আগরতলা বাংলাদেশের হাই কমিশনে হামলা করেছে আমাদের ভারতের শিক্ষিত ভদ্র সুশীল নাগরিকরা। তাদেরকে আমার বাহাবা দিতে ইচ্ছে করছে। তারা বেশ ভালো একটা কাজ করছে। হ্যাঁ, তারা বেশ শিক্ষার একটা কাজ করেছে। তারা একটা ভালো কাজ করে মানুষকে আরো অনুপ্রেরণা দিয়ে দিয়েছে। ও মাই গড! বাংলাদেশে নাশ ছড়াচ্ছে ইসকন সংগঠন, আর এই ইসকন সংগঠনের প্রধান উপদেষ্টা হলো চিন্ময় কৃষ্ণ দাস। আর এই জন্যই বাংলাদেশের ডিবি পুলিশ তাকে গ্রেফতার করেছে। একটা বিষয় আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, ধরুন আপনার একটা রাজ্য রয়েছে, সেই রাজ্য খুব ভালোভাবেই চলছিল। হ্যাঁ, সেই ভালো চলা অবস্থায় একটা জাতি আসলো আপনার সেই রাজ্যে এবং আপনার রাজ্যটাকে উলট পালট করে দেওয়ার মতো ষড়যন্ত্র সেই জাতিটা করতে লাগলো। আপনি সেই রাজ্যের রাজা, আপনি কি সেই জাতিটাকে মাথা উঠিয়ে রাখবেন, নাকি সেই জাতিটাকে আটক করে ফেলবেন এবং নিঃশেষ করে ফেলবেন, নাকি সেই জাতিটাকে আপনি জামাই আদর করে খাওয়াবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই রাজ্যের রাজা যদি আমি হতাম, তাহলে সেই জাতিটাকে আমি পুরোদমে নিঃশেষ করে দিতাম, মানে আমার রাজ্য থেকে বের করে দিতাম, মানে নিষিদ্ধ করে দিতাম। আর সেটাই কিন্তু বাংলাদেশে করা হচ্ছে। ইসকন বাংলাদেশকে নিয়ে প্রচুর ষড়যন্ত্র করছে, আর সেজন্য ইসকনের প্রধান উপদেষ্টা বা ইসকনের প্রধান নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে পুলিশ গ্রেফতার করেছে। আর এটা কিন্তু বাংলাদেশের সুরক্ষার জন্যই করেছে, কারণ কোনো দেশের সরকারই চায় না সেই দেশটা ডুবে যাক, যদি সে শেখ হাসিনার মতো সরকার না হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদেরকে একটা বিষয় বলছি, এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করার পর থেকে আমাদের ভারতের অধিকাংশ নাগরিকই কিন্তু বাংলাদেশের প্রতি খেপে গিয়েছেন এবং আগরতলায় বাংলাদেশের হাই কমিশনে আক্রমণ করেছেন, হামলা করেছেন। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। আর আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণটা দেখেন, তাহলে আপনি বিস্তারিত অনেক কিছুই জানতে পারবেন। আগরতলা হামলা থেকে শুরু করে আরো অনেক কিছু আপনি একদম ক্লিয়ারলি জানতে পারবেন। ইয়েস গাইস, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করতে যাচ্ছি সেটা বিভি টোয়েন্টি ফোর, মানে Bangla vision twenty four YouTube channel থেকে নেওয়া একটা ভিডিও। আর বাংলা ভিশন বাংলাদেশের খুবই পপুলার একটা নিউজ মিডিয়া এবং তাদের টিভি চ্যানেল রয়েছে। তো আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's started.
ভারতে বাংলাদেশের সহকারী হাইকমিশনে দেশটির নাগরিকদের হামলা ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের জের ধরে চরম উত্তপ্ত হয়ে উঠেছে ভারত বাংলাদেশ সম্পর্ক। বাংলাদেশের বিরুদ্ধে লাগামহীন অপপ্রচার ও ভিত্তিহীন বিবৃতি দিয়ে সুবিধা করতে না পারায় এখন অরাজকতা করতে মাঠে নেমেছে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা।
সোমবার বিতর্কিত হিন্দু পণ্ডিত চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে ভাঙচুর চালায় উগ্র বাংলাদেশ বিরোধীরা। ওই ঘটনার সময়কার কিছু ভিডিওতে দেখা যায়, বিক্ষোভকারীরা বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ফেলার পর তাতে আগুনও ধরিয়ে দিয়েছে। এছাড়া হাইকমিশন কার্যালয়ের কিছু সাইনবোর্ড ভাঙচুর করেও আগুন লাগিয়ে দেয় তারা। এই ঘটনায় ভারত দুঃখ প্রকাশ করলেও সহিংসতা চলাকালে অনেকটাই নিষ্ক্রিয় ভূমিকায় ছিল আইন শৃঙ্খলা বাহিনী। ভারতীয়দের এমন আচরণের
ওয়েট গাইস, একটা কথা না বললেই নয়। এখন আমি কিছু ভারতীয় নাগরিকদের চোখে আঙুল দিয়ে বলতে চাই, এই যে দেখুন কিভাবে অন্য একটা দেশের পতাকাকে অসম্মান করা হচ্ছে। এখন হয়তো ভালোই লাগছে আপনাদের কাছে, কিন্তু যখন তারা আবার আমাদের দেশের পতাকাকে অবমাননা করবে বা করেছে, তখন কিন্তু আমাদের কাছে খারাপ লেগেছে। আমরা আমাদের ভারত হসপিটালে তাদেরকে জায়গা দিই না, আমরা আমাদের ভারত তাদেরকে ঢুকতে দেব না, এরকম অনেক কথাই কিন্তু বলে ফেলেছি। কিন্তু এখন কি বলবে? এখন শিক্ষিত সুশিক্ষিত সুশীল সমাজ এখন কি বলবে? তাহলে চলুন এবার বাকি অংশটা দেখিয়ে আসি।
প্রতিবাদে বাংলাদেশের পক্ষ থেকেও জানানো হয়েছে তীব্র প্রতিবাদ। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, এই হামলার মাধ্যমে Vienna Convention on Diplomatic Relation লঙ্ঘন করেছে ভারত। উনিশশো একষট্টি সালে অস্ট্রিয়ার ভিয়েনায় কূটনীতিকদের আচরণ বিষয়ে জাতিসংঘের উদ্যোগে সই করা Vienna Convention on Diplomatic Relation চুক্তির বারো নম্বর ধারায় বলা হয়েছে, কোনো কূটনৈতিক মিশনের নিরাপত্তা রক্ষার দায়িত্ব গ্রাহক দেশের সরকারের। এছাড়া মিশনের অফিস এলাকায় বিদেশি কূটনীতিক মিশন প্রধানের অনুমতি ছাড়া গ্রাহক দেশের সরকার প্রবেশ করতে পারবে না। বাংলাদেশ উনিশশো আটাত্তর সালে এই চুক্তিতে সই করে এবং এরপর থেকেই এটি বাংলাদেশের জন্য বাধ্যতামূলক আইন হয়ে দাঁড়ায়। বাংলাদেশের বিরুদ্ধে বিষ বাষ্প ছড়ানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি সক্রিয় ভূমিকা রাখছে ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা রাজ্য। এই দুই রাজ্যের ভারতীয়দের উগ্র আচরণ রীতিমতো হুমকি হয়ে উঠেছে বাংলাদেশের জন্য। উগ্র হিন্দুদের নানাভাবে উস্কানি দিয়ে আসছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। দু হাজার পঁচিশ সাল থেকে বাংলাদেশে ভারতীয় পণ্য সম্পূর্ণ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
আমরা পঁচিশ সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। আমাদের নাম ভারতবর্ষ।
ওয়াও, কি দারুণ কথা। আসলে একটা দেশকে নিচে নামাতে এরকম অল্প কিছু মানুষ থাকলে, মানে অল্প কিছু নেতা থাকলে যথেষ্ট। এই কথাটা আমি কেন বলছি সেটাও আপনাদেরকে ক্লিয়ার করে বলছি। দেখো, আমি চাই সত্যিটা সবাইকে জানাতে, এতে কার কেমন লাগলো, কে কষ্ট পেলো, কে হাসলো, কে কাঁদলো, এ বিষয়টা আমি দেখতে চাই না। যেটা সত্য সেটা সবাইকে জানাতে চাই। এখানে এই নেতা, ঠিক আছে, এতগুলো মানুষের সামনে যে বক্তব্যটা দিলেন, না খাইয়ে ছাড়বেন কেন? বাংলাদেশ কি মরুভূমি নাকি? নেভার, বাংলাদেশ কোনো মরুভূমি দেশ নয়। বাংলাদেশ কি এগুলো চাষ হয় না? অফকোর্স বাংলাদেশে এগুলো চাষ হয়। হ্যাঁ, বাংলাদেশে কিন্তু বন্যা অনেকটা সমস্যা করে, সেজন্যই কিন্তু অনেক কিছু চাষ করার পরেও কিন্তু জলবায়ু পরিবর্তনের ফলে বা বন্যার কারণে সেগুলো ঠিকঠাকভাবে চাষাবাদ হয় না বলে অন্য দেশ থেকে, মানে আমাদের ভারত থেকে সেগুলোকে ক্রয় করে নিয়ে যায় বাঙালিরা, মানে বাংলাদেশিরা, ঠিক আছে, পেমেন্ট করে নিয়ে যায়, ঠিক আছে, উইদাউট পেমেন্ট কিন্তু তারা কিছু নেয় না, আর ফ্রিতে কোনো একটা দেশ আরেকটা দেশকে কিছু দেয় না। তো যাই হোক, মূল বিষয়ে আসি। এখন তারা অন্য দেশ থেকে আনবে, যদি আমরা না দিই তারা অন্য দেশ থেকে নেবে, স্বাভাবিক বিষয়। হয়তো দুই চার টাকা বেশি যাবে বা কমও যেতে পারে, তারা অন্য দেশ থেকে আনবে, তারা না খেয়ে থাকবে না। আশা করি বুঝতে পেরেছেন। এবং সবসময় যে জলবায়ু একই রকম থাকবে বিষয়টা কিন্তু সেরকমও নয়, ঠিক আছে। জলবায়ু ভালো থাকলে বাংলাদেশের যে চাষবাস হয় সেগুলি বাঙালিরা খেয়ে বেঁচে থাকতে পারবে। আমার মনে হয় না এতে বাংলাদেশিদের কোনো সমস্যা হবে ভারতের কোনো পণ্য না গেলে, ঠিক আছে। কিন্তু সমস্যাটা হবে আমাদের ভারতের অর্থনীতিতে। বাংলাদেশিরা যদি ক্রয় না করে তাহলে ভারতের অর্থনীতি কিন্তু একটা ধস আসতে পারে, হোক সেটা ছোট বা বড়, সেটা দেখার বিষয় নয়, বাট অর্থনীতিতে একটু হলেও দোষ নামবে। বিষয়টা কিন্তু একটুও না, অনেকটা। জানি না কে কতটুকু বুঝেছেন। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
শুরুর দিকে বাংলাদেশ ইস্যুতে কিছুটা নীরব থাকলেও উদ্ভূত পরিস্থিতিতে নিজের উদার মানসিকতার খোলস ভেঙেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হামলা সহিংসতা চলছে ভারতে, অথচ শান্তিরক্ষী বাহিনীকে বাংলাদেশে পাঠানোর প্রস্তাব দিয়ে বিতর্কের জন্ম দিয়েছেন তিনি।
Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো, আমার Force abroad.
এছাড়া কলকাতার হাসপাতালগুলোতে বাংলাদেশের রোগীদের চিকিৎসা বন্ধ করে ও ভিত্তিহীন দাবিতে মিছিল সমাবেশ করে এক প্রকার অল আউট অ্যাকশনে নেমেছেন তারা। অন্যদিকে উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের বিরোধিতার চরম পর্যায়ে পৌঁছে গেছে ত্রিপুরা রাজ্যের উগ্রপন্থীরা। সোমবার আগরতলায় নাশকতা চালানোর আগের দিন ত্রিপুরা লাগোয়া বাংলাদেশের ফেনী সীমান্তের নো ম্যানস ল্যান্ডে ঢুকে বাংলাদেশ বিরোধী স্লোগান ও বিক্ষোভ করে উগ্র হিন্দুত্ববাদীরা। তারা ইসকনের পক্ষে
ও মাই গড, মানে বুঝতে পারছেন কতটা চরম পর্যায়ে চলে যাচ্ছে তারা। মানে বাংলাদেশের সীমানার কাছ ঘেঁষে আন্দোলন করছে। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
এবং বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নানা স্লোগান দেন। সীমান্তের শূন্যরেখায় বাংলাদেশকে কটাক্ষ করে এমন আন্দোলনকে অস্বাভাবিক ও নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছেন স্থানীয় বাসিন্দারা।
মানে ইসকন, ইসকনের জন্য এত মায়া, এত দয়া, কিন্তু কাউকে যদি প্রশ্ন করি গীতার মধ্যে কয়টা পৃষ্ঠা আছে বা গীতার কোন পৃষ্ঠায় কি আছে, অনেকে এটাই বলতে পারবে না। আর ইসকন কি, ইসকনের মূল শিকড় কোথায়, ইসকন আসলে কি চায়, ইসকনের উৎপত্তি কোথা থেকে, সেটাও অনেকে জানে না। সেজন্য কিন্তু তারা এই কাজগুলো করছে। আমাদের ব্রেন আমরা কোথায় রাখি সেটাই আমরা জানি না, সেজন্য কিন্তু ইসকনের মতো একটা সংগঠনকে আমরা সাপোর্ট করছি। ছি, ভাবতেও লজ্জা লাগে। আর হসপিটালের বিষয়টা বলি, হসপিটালে বাংলাদেশিদের ঢুকতে দেওয়া হবে না, বাংলাদেশিদের জায়গা নেই। তো কি ভারতে ছাড়া কি আর কোথাও কি হসপিটাল নেই? বাংলাদেশে কি হসপিটাল নেই? অন্যান্য দেশে কি আর ভিসা দেয় না? অন্যান্য দেশ থেকে কি বাংলাদেশিরা ভিসা পায় না, বা অন্যান্য দেশে কি হসপিটাল নেই? মানে যেরকম ভাবসাব নিচ্ছে কিছু হসপিটাল বা কিছু মিডিয়া বা কিছু মানুষ, মনে হচ্ছে যে ভারতই একমাত্র দেশ যেখানে হসপিটাল রয়েছে। আমার আর কিছু বলার নেই। আমি গত একটা ভিডিওতেও এই বিষয় নিয়ে কথা বলেছি, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা বন্ধ রাখার ঘোষণার পর বাংলাদেশি পর্যটকদের জন্য ত্রিপুরাতে সাময়িকভাবে হোটেল বুকিং বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি বাংলাদেশি পর্যটকদের জন্য রেস্টুরেন্টেও খাবার সরবরাহ করা হবে না বলেও জানিয়েছে রাজ্যটির হোটেল অ্যাসোসিয়েশন। এছাড়া বাংলাদেশের কাছে বকেয়া বিদ্যুৎ বিল বাবদ পাওনা একশো পঁয়ত্রিশ কোটি রুপি চেয়ে নোটিশ পাঠিয়েছে ত্রিপুরার রাজ্য সরকার।
বিশ্লেষকদের মতে, পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা রাজ্যের উগ্রপন্থীদের এমন আক্রমণাত্মক মনোভাব ও ভিত্তিহীন আস্ফালন সাময়িক উত্তেজনা তৈরি করলেও বাংলাদেশের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক মূলত নির্ভর করে দেশটির কেন্দ্র সরকারের ওপর। যদিও পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশ ইস্যুতে এখনও দায়িত্বশীল কোনো ভূমিকাই রাখতে পারেনি নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতের কেন্দ্রীয় সরকার। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
প্রিয়, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন এবং বিস্তারিত সবকিছু জানতে পেরেছেন। দেখো, এখানে আর কিছু বলার নেই। আসলে আমাদের ব্রেন কোন জায়গায় আমরা আসলে সেটাই বুঝতে পারছি না। আসলে একটা বিষয় আমি গত একটা ভিডিওতেও বলেছি যে আমরা যদি কাউকে ফলো করি অবশ্যই সে কোন ধরনের, কোন ক্যাটাগরি, সে ভালো না খারাপ, সেদিকটা দেখে কিন্তু আমাদের ফলো করতে হবে, ঠিক আছে? একজন সনাতনী হিসেবে এমন একজনকে ফলো করা উচিত যিনি ধর্মীয় কাজ করে, সনাতন ধর্মের প্রকৃত কাজগুলো সে করে, ঠিক আছে? একজন সনাতনী হয় এমন একজনকে ফলো করা উচিত নয় বা এমন এক সংগঠনকে ফলো করা উচিত নয় যারা ধর্মীয় কাজের মাধ্যমে উগ্রবাদী সংগঠন তৈরি করে এবং ধর্মের নামে তারা বিভিন্ন দেশে সমস্যা সৃষ্টি করে। একজন প্রকৃত সনাতনী কখনো এই কাজগুলো করতে পারে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে যারা এই কাজগুলো করছেন তাদের জন্য কিন্তু সনাতন ধর্ম অনেকটাই ছোট হয়ে যাচ্ছে এবং মানুষরা এই সনাতন ধর্মকে নিয়ে হাসাহাসি করছে। কাদের জন্য করছে? আপনাদের জন্যই করছে, যারা সবকিছু বুঝেও না বোঝার মতো করছে। ব্যক্তিগতভাবে আমি ইসকনকে সাপোর্ট করি না, কারণ তারা উগ্রবাদী একটা সংগঠন, তাদের দ্বারা ভালো কিছু আপনি আশা করতে পারেন না। মানে ব্যক্তিগতভাবে আমি নিজেও করি না, সেজন্য ইসকনকে আমি সাপোর্ট করি না বা পছন্দ করি না। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন যে আমি কেন এই কথাগুলো এতক্ষণ বললাম আর আপনাদেরকে যুক্তিসঙ্গতভাবে সবকিছু বোঝানোর চেষ্টা করেছি। আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এবং আপনার ইচ্ছে হলে আপনি ভিডিওতে একটা লাইক করতে পারেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.